সাগরদিঘিতে অন্যরকম দৃশ্য, গ্রামের মোড়ে মোড়ে মানুষের হাতে চারাগাছ তুলে দিচ্ছেন এক যুবক। বিশ্ব উষ্ণায়ন এবং সবুজায়নকে মাথায় রেখেই এই উদ্যোগ। একটি গাছ একটি প্রাণ আমরা বলি ঠিকই, কিন্তু সেই গাছ লাগানো, তাদের পর্যবেক্ষণ করা, তাদেরকে বড় করে তোলা, সেই দায়িত্ব কজন নেয়? ঠিক সেরকমই ছবি উঠে এলো আমাদের ক্যামেরায়। সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের সম্পাদক প্রকৃতিপ্রেমী সঞ্জীব দাসের উদ্যোগে সাগরদিঘি ব্লকের বিভিন্ন গ্রামে মানুষদের হাতে কাঁঠাল, মেহগিনি, লেবু, বকুল, পেয়ারা গাছের চারা তুলে দেওয়া হচ্ছে। এই বর্ষায় চারা গাছ রোপণের জন্য মানুষকে উদ্যোগী করতেই কর্মসূচি। তাছাড়া সাগরদিঘির যে কোনো অনুষ্ঠানেই চারা গাছ উপহার দিয়ে চলেছেন প্রকৃতিপ্রেমী সঞ্জীব দাস। সবুজপ্রেমী সঞ্জীব দাসের প্রশংসায় পঞ্চমুখ এখন সকলেই। তিনি বলেন, সংস্থার পক্ষ থেকে যতগুলো চারাগাছ পেয়েছেন সবগুলোই তিনি সেখানে রোপণ করবেন। গাছগুলো খুব যত্ন সহকারে বড় করে তুলবেন বলে আশ্বাস দেন।
আপনার হাতে একটা দেখছি গাছ, কে দিল ওই গাছটা?
এটা সন্দীপ রায়, সাগরদিঘি, এরা দিল।
কি করবেন গাছটা নিয়ে?
গাছটা নিয়ে আমরা ভালো জায়গায় যত্ন সহকারে লাগাবো, যাতে আমরা ফলের আশায় করি।
আপনার বাড়ি?
বাড়ি হচ্ছে ফুলবন আদিবাসী পাড়া।
নাম?
নাম লুসিকা মুর্মু।
আজকে আপনার গ্রামে কি কর্মসূচি হলো?
আজকে উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের সম্পাদক সঞ্জীব দাস আমাদের বেড়গ্রামে 100-র উপরে গাছ উপহার দিল সকলকে। সুস্থ সমাজ গড়ে তোলার জন্য একটা ভালো উদ্যোগ তাদের। তাদের এই গাছ দেখে আমি খুব তাদের প্রশংসা করি। হ্যাঁ, মানে এই পৃথিবীতে সবুজ করার জন্য এই গাছ উপহার দিয়েছে, একটা অতুলনীয় পরিকল্পনা। হ্যাঁ, তাদের মধ্যে যে একটা যুক্তি চিন্তা ভাবনা এসেছে তা বলে, হ্যাঁ, আর কি বলবো আমি, একদম প্রশংসনীয়।
আপনাকে কিসের গাছ উপহার দিল?
আমাকে লেবু এবং পেয়ারা গাছ দিয়েছে। এর আগেও দিয়েছে, লাগিয়েছে, ওগুলো হয়েছে। আরও আমি চেয়েছিলাম, সেগুলো আমাকে দিয়েছে। হ্যাঁ।
আপনার পরিচয়?
আমি বেড়গ্রামের একজন টিউশন শিক্ষক, ছোট্টু শেখ।
এই কর্মসূচি কেন?
দেখুন, আমরা সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে যেটি কর্মসূচি নিয়েছি সেটা হচ্ছে সাগরদিঘি ব্লকের প্রতিটি গ্রামের মোড়ে মোড়ে যেসব মানুষ দেখতে পাবো তাদের হাতে একটা করে বৃক্ষ তুলে দেবো। এর একটাই কারণ, বিশ্ব উষ্ণায়নের কথা মাথায় রেখে আমাদের এই কর্মসূচি। আমরা যেসব ব্যক্তিদের এই চারা গাছ উপহার দিচ্ছি, সকলের কাছে আমার বিশেষ অনুরোধ, তারা যেমন বাড়ি নিয়ে গিয়ে সেগুলোকে লাগায় এবং সযত্নে বড় করে, তবেই আমরা সুস্থ সমাজ গড়ে তুলতে পারবো। তাই সকলে আসুন, আমরা সকলে মিলে গাছ লাগাই, গাছ বাঁচাই এবং গাছকে বড় করে তুলি। আমি সঞ্জীব দাস, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ।